চাইনিজ রেস্টুরেন্টের ফ্রাইড রাইস যদি পারফেক্টভাবে বাসায় বানানো যায় তাহলে কেমন হয় বলো তো? হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব fried rice recipe. Fried rice রান্নার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটা কিন্তু আমি সুন্দর করে কিউব কিউব করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি বরবটি আর পেঁয়াজ কলি।
ছি পরে
এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি। আমি কিন্তু সবজি দিব, সবজির মধ্যে বাঁধাকপি আর দিব গাজরটাকে আমি সুন্দর করে কেটে নিয়েছি চিকন চিকন করে।
গাজর,
তারপরে এখানে নিয়েছি আর টমেটো।
পেঁয়াজ,
আমার বাসা ক্যাপসিকাম ছিল না, তাই ক্যাপসিকামটা আমি দিই নাই। তারপরে এখানে আমি পোলাও চাল নিয়ে নিয়েছি, যেহেতু অল্প রান্না করবো তাই অল্প পরিমাণে নিয়েছি। তারপরে এখানে দুইটা ডিম আর এখানে ছিল ম্যাজিক স্বাদ মশলা, আমি দুটাই নিয়েছি।
আমি
যাই হোক, তো এবার রান্নায় চলে যাব। চলে একটা কড়াই বসিয়ে দিছি পরিমাণ মতো পানি দিয়ে। পানিটা যখন বলকা উঠছে এবার দিয়ে দিব আমি তেল, এবার দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। তারপরে আমি এই যে ফুটন্ত গরম পানির মধ্যে চালগুলা দিয়ে দিব।
আর
তেলটা দিলে কিন্তু ভাত একটার সাথে একটা লাগবে না, একদম সুন্দর মতো ঝরঝরে হবে, সেজন্য তেলটা দেওয়া। আর এই চালটা কিন্তু আমি একদম সিদ্ধ করে ফেলবো না, আমি এখানে আশি পার্সেন্ট চালটা সিদ্ধ করব।
কারণ
এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা করতে করতে কিন্তু এটা একদম নরম হয়ে যাবে, সেজন্য আশি পার্সেন্ট সিদ্ধ করতে হবে।
আর
চালটা নামিয়ে কিন্তু আমি পানি ঝরানোর জন্য রেখে দিছি। তো এখন এদিক দিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিব পরিমাণ মতো তেল। তারপরে যে যে সবজিগুলো রেখেছি ওগুলো সিদ্ধ করে নিচ্ছিলাম।
আর
আমি এখানে কিন্তু একটা পাতিলি সবকিছু করার চেষ্টা করছি, মানে একটা সিদ্ধ হয়ে গেলে আরেকটা দিচ্ছিলাম।
আর এই
সবজিগুলো কিন্তু আমি একদম নরম করে সিদ্ধ করবো না, হালকা হাফ সিদ্ধ করবো।
তো এটা
ফ্রাইড রাইস মানে চাইনিজ ফ্রাইড রাইস, সেজন্য এটা কিন্তু হালকা হাফ হাফ একটু এই থাকবে, সিদ্ধ সিদ্ধ থাকবে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। একদম নরম ভর্তা করে ফেললে কিন্তু খেতে ভালো লাগবে না। যাই হোক, এখন আমি ওটা নামিয়ে রেখে এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিব, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তারপরে তেলটা গরম হয়ে আসলে তো এখন আমি দিয়ে দিব চিকেন। আগে থেকে যে কিউব করা চিকেনগুলো রেখেছিলাম ওগুলো দিয়ে দিব, কারণ এগুলো এখন ভাজতে হবে। চিকেন ভাজার ক্ষেত্রে কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, চিকেনটা কিন্তু একদম পুড়ে ফেলা যাবে না, আর চিকেনটা একদম শক্ত করে ফেলা যাবে না। যাই হোক, তো আমি এখন দিয়ে দিব চিকেনের মধ্যে হালকা লবণ, তারপরে দিয়ে সামান্য একটু ম্যাজিক মশলা, সবকিছু দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব।
দেব
তো তোমরা আমার ভাজাটা দেখলে বুঝতে পারবা যে আমি কীরকম করে চিকেনটা ভাজছি।
চিকেনের উপর
আমি দিয়ে দেবো একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিলে কিন্তু চিকেনের ভিতরে ঢুকবে আর চিকেনটা খেতে কিন্তু টেস্ট লাগবে, অনেক ভালো লাগবে চিকেনটা খেতে। যাই হোক, তো এবার টমেটো কেচাপটা দিয়েও কিন্তু আমি ভালো করে মিক্স করে নিচ্ছিলাম।
চুলার
আগুন কিন্তু একদম লো রাখবা। আর দেখো আমার চিকেনটা কিন্তু ভাজা শেষ অলরেডি। তো এখন আমি দিয়ে দিব আর ডিম। আমি কিন্তু চিকেনটাকে এক সাইড করে নিচ্ছি এখন ডিম দেওয়ার জন্য। তো এখন আমি ডিম দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি দুইটা ডিম ইউজ করছি, যেহেতু আমার চালের পরিমাণ খুবই কম, মাত্র পাঁচশো গ্রাম, সেজন্য আমি এখানে দুইটা ডিম ইউজ করছি। আর তোমাদের যদি চালের পরিমাণ বেশি হয় তাহলে তোমরা বেশি ইউজ করবা ডিম। যাই হোক, দুটা ডিমে আমার দেওয়া হয়ে গেছে।
তো এদিক দিয়ে
তো এখন ডিমগুলা দিয়ে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছিলাম ডিমের উপরে। তো এবার ডিমগুলো একদম ভেঙে জোড়া জোড়া করে ফেলবো, কারণ জোড়া করলে কিন্তু যখন পোলাও চালটা দিব তখন কিন্তু সবকিছু একসাথে মিক্স হয়ে আসবে, দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। যাই হোক, ডিমটা সব কিছুর সাথে মিশে আসবে। যাই হোক, তো এবার আমি একদম ভালো করে নেড়ে চেড়ে সবকিছু মিক্স করে দিচ্ছিলাম। কিন্তু এভাবে তেলের উপরে কিন্তু ভাজাভুজিটি শেষ করছি, কারণ পানি দেওয়াতে একদমই যাবে না। তো এবার আমি দিয়ে দেবো সবজিগুলা। যে যে সবজি দিয়েছি তোমরা তো প্রথমে দেখতে পারছো। যাই হোক, এখন সামান্য একটু লবণ দিয়ে দিব, দিয়ে দিব ম্যাজিক মশলা, সবকিছু একে একে সব মশলা আমি দিয়ে দিচ্ছিলাম। তারপরে সবকিছু একসাথে আবার মিক্স করে দিচ্ছিলাম, কারণ যাতে পুড়ে না যায়।
আর যদি
যদি সবজি পুড়ে যায় তাহলে কিন্তু একদম টেস্টটা নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি এখানে সবকিছু ভালো করে মিক্স করে নিচ্ছিলাম হাতে সময় নিয়ে। যাই হোক, তো এদিক দিয়ে কিন্তু আমি একটা জিনিস ভুল করে ফেলছিলাম, পেঁয়াজ আর টমেটোটা পরে দিচ্ছিলাম, পেঁয়াজ আর টমেটোটা কিন্তু আগে দেওয়ার দরকার ছিল। যাই হোক, তো এখন সবকিছু ভালো করে মিক্স করে এবার আমি দিয়ে দিব চালগুলা।
পোলাও
পোলাও চাল দিয়ে আমি ম্যাজিক মশলা এক প্যাকেট ছিল ওটাও দিয়ে দিচ্ছিলাম, দিয়ে দিচ্ছিলাম টমেটো কেচাপ, শেষে দিয়ে দিচ্ছিলাম সামান্য একটু ধনেপাতা। সবকিছু দিয়ে ভালো করে মিক্স করে রান্না করে নিলে কিন্তু আমার ফ্রাইড রাইস রেডি।
আর
নামানোর আগে কিন্তু আমি ঘিটা দিয়ে দিচ্ছিলাম, দিয়ে এবার ভালো করে মিক্স করে নিব, তাহলে কিন্তু আমার রেডি হয়ে গেল আমার ফ্রাইড রাইস।
এটার সাথে আমি
খাওয়ার জন্য করেছিলাম চিকেন ফ্রাই আর চিলি চিকেন। যাই হোক, তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। যারা কখনো ফ্রাইড রাইস বাসা রান্না করে খাওনি তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে একবার ট্রাই করবা।
অবশ্যই।
অবশ্যই কিন্তু তোমার রেস্টুরেন্টের থেকেও কিন্তু ভালো হবে বাসা যেটা বানাবা। যাই হোক, তো আজকে ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।